রাজধানীতে শিশুদের জন্য খেলার মাঠের সংকট দিন দিন প্রকট হয়ে উঠছে। নগরীর অনেক এলাকায় শিশুদের খেলাধুলার জন্য উন্মুক্ত জায়গা নেই বললেই চলে। ফলে তাদেরকে সরু গলি কিংবা ব্যস্ত সড়কেই ঝুঁকি নিয়ে খেলতে দেখা যায়। শিশুদের অভিযোগ, গলি বা সড়কে খেলতে গেলে নানা ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়। কখনো পড়ে গিয়ে আঘাত লাগে, আবার কখনো বিড়ম্বনায় পড়ে বিরক্ত পথচারীরা গালমন্দ করেন।
আমাদের এখানে কোনো খেলার মাঠ নেই, তাই সবাই রাস্তার ভিতরে খেলে। রাস্তার ভিতরে খেলার কারণে আশেপাশে মানুষ খুব বিরক্ত হয়।
আর আমরা একটু খেলার টাইম পাইলেও মানুষের জন্য পারি না। আবার এদিক দিয়ে গাড়ি ঘোড়া যায়, ভালো মাঠ নাই গা, এই মাঠ এই জায়গায় খেলা যায় না, কয়েকজনের হাত পা ছিলে যায়। এইভাবে এই দিনকাল যায়। যদি একটু মাঠ হতো তাহলে একটু ভালো হতো খেলতে টেলতে।
আমাদের মানে ঢাকায় মাঠ টাট নাই, কিছু নাই, এই জন্য রাস্তাঘাটে খেলতে হয়। আরও রাস্তাঘাটে খেললে একটা রিস্ক যে পাকাতে ইয়া পাকা রাস্তায় পড়ে গেলে পাটা ছিলে যায়, আর হচ্ছে গিয়ে মানুষের মধ্যে আসা যাওয়া করে, এই জন্য খেলতে কষ্ট হয়, আর না খেলে তো পারা পারা যায় না।
শিশুরা খেলতে বের হলে অভিভাবকরাও থাকেন দুশ্চিন্তায়, কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায় কিনা, এটা তাদের তাড়া করে বেড়ায়। অভিভাবকরা বলছেন, মাঠ না থাকায় শিশুরা ঘরবন্দি শৈশবে ঝুঁকে পড়ছে। যারা বাইরে খেলছে তারাও নিরাপত্তাহীনতার মধ্যে বড় হচ্ছে। Sairan Ahmed, hello dot bd news twenty four dot com, Dhaka.